নিজের স্ত্রীকে নিয়া এই ব্লগ ভিডিও করে, কাপল ভিডিও করে, তার মানে কি নিজের বউয়ের সর্বাঙ্গ এরকম অর্থ সম্পদের উপরে
বাইরে ধরে লইছিস করতে।
ও যেমন হেমন একটা ধরে লিয়েছে না।
ভিক্ষা করে খাই। দুই বছর হয় না অন্তরে মুসলমানি করাইছি।
এই
কিছুদিন পর একটা আমরা লিঙ্গ বাইরে করব।
আব্বা
কি বলতাম ভাইরা ভাইরা যাও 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 যাও।
যা তুই এই বাসার দৃশ্য মানে আমি তোর জুতা।
সালাম করো।
কে এটা?
বিয়া করছি, বিয়া করছি।
হ্যাঁ,
আম্মা কই? আমার ডাক দাও, আরে সালাম করো।
কথা নাই বার্তা নাই, হুট করে তুই বিয়া করে লই এলি মানে?
বিয়া করছি কেন? বিয়া করতে পারি না আমি?
বিয়া করতে পারছ না মানে আমরা কি মরে গেছি নাকি?
তোমরা জানালে তো আমার বিয়াটা তোমরা করাইতে না, তাই আমি নিজের ইচ্ছায় বিয়া করে নিয়ে আসছি।
বিয়া করা মুতরে।
কই আম্মা
এই মানুষ একটা হাঁস মুরগি পাললেও এটার একটা খাবার লাগে, গরু ছাগল পাললেও এটার খাবার লাগে, খাদ্য লাগে, আর খাদ্য কিনতে টাকা লাগে। আর তুই একটা সরাসরি বিয়া করে বলে আইসিস ভাই, জলজন্ত একটা মানুষ, খাওয়াবি কি?
খাওয়াই আমি কি মানে?
তুই যে বিয়া করে লই এলি, বউ খাওয়াবি কি ঘাস? হ্যাঁ, ঘাস যে কাটবি, ঘাস কাটার অভিজ্ঞতা তো নাই। ধাম করে একটা বিয়া করে লইয়া পড়লি বাড়িতে। আরে মাইয়া তুমি কেমন? হ্যাঁ, পোলার গার্জিয়ান দেখো নাই, পোলা কি করে না করে এগুলি খোঁজ খবর লওয়া নাই, হুট করে বিয়া বয়ে গেছে। একের কি সুন্দর নির্লজ্জের মতে বউ সাজ্জা পড়ছে।
এই তোমার আব্বু আমাকে অপমান করতেছে, কিছু বলবো তুমি?
কি বলবো কি চুপ চুপ থাকবো, বিয়া তো কথা
চুপ তো, একটু চুপ তো। আমি বিয়া বিয়া আমি করছি, আমি কি খাওয়াম না খাওয়াম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তো এনার লিগে
আমার বউরে আমি কি খাওয়ামু না খাওয়ামু সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এটা তোমার কাছে জিজ্ঞাসা করতে হইব না।
আনছস কই?
আমার রুম যেটা ওটা দেখায় দাও।
আনছস কই?
আনছে আমার বাসায়।
তোর রুম দেখা দেবো মানে? তোর বাড়িতে তুই রুম জানাস না তোর কোনটা? হ্যাঁ, কই যাবি?
তুই সর, রুমে যাই। বাধা দিতেছো কেন?
কই যাবি?
আমার রুমে যাই।
না, তোর কোনো রুম নাই, তোর বউলিয়া তুই বেরিয়ে যা,
কি বলে তোমার কি মাথায়? তোমার আম্মুরে ডাক দাও, বড় বাইরে ডাক দাও।
জুতা দা বেরিয়ে তোরে। আমি তো সুন্দরভাবে ভদ্রভাবে কথা কইতাছি খারায়া, তোর মায় ঢুকলে জুতা দিয়া বাইরেয়া তোর বউয়ের যে টিকলি মিকলি আছে না, তোর মা এলে এই যে টিকলি টুকলি পিন্দে আনছস না, এটি মাইরা বাইরে টিকলি পাঠাই দেবো টিকাটুলি।
এতই সোজা আমার গায়ে হাত তুলবো আর আমি কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি?
তুমি চিনো কোন জিনিস এটা?
হুম, তুমি চিনো কোন জিনিস এটা? উনি যদি বেলাদ হয় তার থেকে তিনটা বলা আমি, আমার এলাকায় নাম করা আছে।
তোমার ধরে যদি একটা চটকনা দেয় না, সাত দিনে উঠতে পারবা না, পড়ে থাকবা। হ্যাঁ কই তুমি?
এই এই বসো।
কই বলবো খারাই না। হ্যাঁ কই
বুঝলাম না, বসতে দাও। এই তুমি বসো তো।
কই বলবো খারাই না। তোর মা অনুমতি দিব, তারপরে ববি। দাঁড়াও কেন?
এই তুম
বুঝলাম না, নতুন বউয়ের সাথে কি এইভাবে ব্যবহার করে মানুষে?
চুপ।
এই তোমার আব্বু কি তোমার মার পাগল নাকি? পা ধোয়া পানি খায়?
হ্যাঁ খাই, তুমি খাইবা? হ্যাঁ কই তুমি?
আব্বা দরজাটা লাগাই দাও তো।
কই যাস?
ভাই এই বড় ভাই সালাম করো। আরে সালাম করো বড় ভাই।
হুম, না
এই এটা কে?
বিয়া করছি ভাই, তোমরা তো অনেকবার কইছি বিয়া করায় দেওই না।
বিয়া করছিস মানে?
তা
তোর বিয়ার বয়স হয়েছে? ঠিক করে দাড়ি মোছ গজানে তুই বিয়া করে লইছিস।
দুই বছর হয় না এখন তোর মুসলমানি করাইছি, বিয়া করে লই আইছে। পালা কি কবি?
আমি তুই বিয়া করি নাই, ও বিয়া করে লইছে মানে?
তোর সাহস না, সাহস আছে।
এই বাসার ভিতরে কিসে চিল্লাচিল্লি এত?
এই আইতাছে নয়লা
হ্যাঁ কি হইছে নাকি এই জায়গায়? কেন এটা কি?
তোমার ছেলে, ছেলের বউ, ছেলের বউ।
সালাম করো আম্মা, সালাম করো, সালাম করো। বুঝলাম না,
তোমার আব্বা আমার অপমান করতেছে আর তোমার আমুরে সালাম করতে বলে।
হ্যাঁ ভাইয়া গলা নামায় কথা কও, আমার বাসার ভিতরে খারাপ তোমার সাহস কে দিছে এত বড়? হ্যাঁ হ্যাঁ কে এটা?
তোর
এই তোমার সামনে যে অপমান করতেছে এগুলো শোনো না, বিয়ে করে নিয়ে আসছো কি অপমান?
আরে তোমরা এত অপমান করতেছো কেন? বিয়া করছি আমি, সমস্যা কি তোমাদের?
থাপড়া দাঁত ফালা দেন। বিয়া করছিস মানে? তোর বড় ভাই একটা বাসার ভিতরে পড়ে রয়েছে, তুই বিয়া করছিস মানে কি? হ্যাঁ স্কুল থেকে অন্য কলেজ উঠতে পারছিস, তুই বিয়া করছিস? হ্যাঁ
বিয়া করছি এখন আমি ওনারা নিয়ে কি করম না করম সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
বাইরে আমার বাসাতে।
আমাদের রুম কোনটা সেটা কোন রুমে?
তোর কিসের রুম? হ্যাঁ কিসের রুম তোর? তুই বিয়া করে কি রুম খুঁজস?
এই তুই কোন রুমে থাকবি? তুই আর আমি তো এক রুমে থাকি, আর কি তোর লিগে আমার রুম আমি ছেড়ে দেবো?
তোমার রুম তো তুমি বের হয়ে যাও, অন্য রুমে যাও তুমি।
কি আমার পোলা বেড়ে যাব?
সাহসটা কত বড় চিন্তা করছো।
হ্যাঁ জুতা ডাইনা দাও আমার, আমার জুতা ডাইনা দাও। সাহস কত?
আরে ওরে আমি বিয়া করছি ঠিক আছে, ওরে নিয়ে আমি ব্লগ ভিডিও বানাইম ঠিক আছে। কয়দিন পরে একটা পেজ খুলবাম আর একটা ইউটিউবে চ্যানেল চ্যানেল খুললাম, খুলে আর একটা টিকটকে অ্যাকাউন্ট করাম, করে আমরা দুইজনে মনে করে কাপল ব্লগ বানাইম। বাড়ি গাড়ি তোমাদের বাড়িতে আর মনে হয় বেশি বেশি দিন আমাদের থাকা লাগবো না। এই
কিছুদিন পর একটা আমরা লিঙ্গও বাইরে করব।
আব্বা ওই যে দেখছো, ওই যে ওই যে কয়দিন আগে শুনছিলাম না জান্নাত আর কি জানি এটার নাম
এই
তোহা তোহা
তোহা।
ওদের মতো আমরা একটা লিঙ্ক ভাইরাল করাম, তারপরে গান করাম, আর তারপরে বাড়ি করাম। বাড়ি করার চিন্তা আপনারা বেশি কি কও, সাভার বা ওই যে নবীনগর দিয়ে একটা জায়গা কিনবো, তো ওই ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে হয়ে যাবো।
হ্যাঁ।
তোমাদের
এই বেটা শোন, আমি তোরা যেটা কই, আমাকে এটা বেহায়া পাড়া করার জায়গা না, বেহায়াপনা করার বাড়ি না এটা। এই বাইরে আমাকে বাসাতে বাইরে
এত কথা না কয় আমার জুতা ডাইনা দাও, জুতা দাও। কুত্তার বাচ্চা হয় স্কুল পাস করতে পারে নাই গা উইয়াইছে পেজ খুলবাম, তারপরে ভিডিও বানাইবাম। হ্যাঁ
ভিডিও বানানো কি অপরাধ নাকি?
এই বা আমার বাসাতে বাইরো।
ভিডিও বানানো অপরাধ না, শোন, ভিডিও বানাবি ভালো কথা, সুন্দর, এটা এটা সামাজিক সচেতন।
কি সুন্দর, তুমি চিন্তা করছো ভিডিও বানার লেগে বিয়া করে লইছ হয়।
হ্যাঁ আমি আমি
কোনো টিকটক ফিকটক আমাকে
হ্যাঁ
না না আমি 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 ওরা বুঝাই দিতেছি, ভিডিও সামাজিক সচেতনমূলক ভিডিও হইতে একটা কথা ছিল।
বাড়িতে বানানো হইব না।
কত বড় নির্লজ্জ বেহায়া যারা, তারা নিজের স্ত্রীকে নিয়ে এই ব্লগ ভিডিও করে, কাপল ভিডিও করে, তার মানে কি নিজের বউয়ের সর্বাঙ্গ পাবলিক পাবলিকের মাঝে বিলায় দেয়। পা বউরে কি করছে জানো? জান পণ্য বানাইছে, বাজারের পণ্য। এটারে একটা ব্লাইন্ড চেক বানাইছে, এটারে ভাঙ্গাইতেছে আর খাইতেছে, গাড়ি বাড়ি বানাইতেছে, গাড়ি কিনতেছে নির্লজ্জের মতো। একটু এরকম অর্থ সম্পদের উপরে
আর এটা ধরে লইছিস করতে
ওই যেমন হেমন একটা ধরে লিয়াইছে দোস্ত না,
ভিক্ষা করে খাই।
পক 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 করতেই আছে।
ভদ্রতা নাই কোনো, ভদ্রতা শিখাই তোমার বাবা শিক্ষা দেয় নাই? হ্যাঁ
কোন অস্থি বস্তিতে ধরে লইছিস তুই? হ্যাঁ,
এই মুখ সামলে কথা বলবেন। আপনি জানেন আমি অস্থি বস্তি থেকে আসছি?
হ্যাঁ
আরে
না না না, এইটা যে জো বাইডেনের ভাগ্নি।
মুখ সামলে কথা বলবো না?
বাপ মারও তো মনে হয় পরিচয় নাই।
আরে সে আগেও ভিডিও বানাইতে পারে, তো তার জন্য তারা বিয়ে করছে, সে আগেও ভিডিও বানাইতে পারে, তো সব কিছু পারে।
হ্যাঁ এই তো কইছি না তোর মতোই।
এই আপনি কি জানেন আমার টিকটক ফলোয়ার্স কত?
হুম, বাবা রে বাবা, এক কাম করিস, এই দুইটা হাফ প্যান্ট আর দুইটা সেন্টু গেঞ্জি কিনিস, একটা তুই পিনবি, তার একটা বউ তোর বউরে পিন্দাবি।
পাঁচ মিলিয়ন।
তো তুই এই আই খারাপ, পাঁচ মিলিয়ন তোর ফলোয়ার্স, তো হে নাকি বেড়া খুঁজা পাস নাই কি আমার পোলার কান্দা আইসুস কে লাগা?
কেমনে গোসল করে।
আমি আপনার পোলার কান্দাই নেই, আপনার পোলা আমার কান্দে আইছি। আমার শালা সে মইরা যাইব, দশতলা ছাদেতে লাভ দিতে যায়।
আর এখন লাত্তি দা বাইর করে দিলে কি করবি?
ওই সামনের বিল্ডিংটা দশতলা যা,
যা,
আব্বা এটা বাই করো ঘরের তো বাই করো।
বউ লয়ে যা।
এখন তোমরা কি আমাদেরকে মাইনা নিবা না?
প্রশ্নে ওঠে না, নির্লজ্জ বেহায়াপনা করবি।
আসো রুমে চলো।
এই রুমে যা, কত বড় সাহস।
এই রুমে যাইবো,
এই একটা কাপল ব্লগ করো তো এখনই,
কি করব?
ওই ব্লগ কইরা ভিডিও করে তারপরে টাকা কামায় বাড়ি করে থাকা যা।
যা, এক কাম করিস,
এখনই একটা ব্লগ করো, ভিডিও বানাও, চলো।
আচ্ছা ঠিক আছে,
দিছো অ্যাকশন করছো?
অ্যাকশন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের ঋতু মালিকের বিয়ে হয়ে গেছে। এই যে হচ্ছে আমার নতুন শাশুড়ি আম্মা, সবাই তার জন্য দোয়া করবেন। এই যে আমার শ্বশুর আব্বা, তার জন্য দোয়া করবেন। এই যে এখানে আমার ভাসুর আছে, দেখতে পাচ্ছেন।
ফালতু।
আরে কেউ কিছু মনে করবেন না, তার মাথায় একটু গরম।
এই কারে দেখাস এগুলো, কারে দেখাস ভিডিও কল দিয়ে কারে দেখাস?
ভিডিও কল না তো আম্মা, এটা ভিডিও করতাছি।
আরে এটা ব্লগ ভিডিও, আমাদের যে ফ্যামিলি আছে তোমাদেরকেও ব্লগে আস্তে আস্তে ঢুকাই দিব।
এই দাঁড়াও
এ তো নির্লজ্জা শেষ পর্যায়ে গেছে গা ওই।
মানে বউরে দিয়ে বিজনেস করতে আর মায়ের দিয়ে বিজনেস করবি নাকি?
হ্যাঁ
আরে এইখানে তো বিজনেসের কিছু নাই, তোমাদের সবাইকে।
ওরে আমি খাবো,
বিজনেস তো বিজনেসের কিছু না, মানে বিজনেসের কিছু না।
তুই আমার বাসাতে যা, বেরো না, বেরো বেরো
মানে
আরে
বাইরো বাইরো হারামজাদা বাইরো। একটা এই অপয়দা জন্ম দিছি, বাইরো হাই বেরো।
এই আপনি বাইরান না কে?
বড় ভাই তুমি একটু বুঝাও না আব্বারে,
কেন করবে কি করবো? বাইরো বাসা থেকে যা, বাইরো। তোরা এটা লয়ে যা, একটা ধইরা লয়ে আইছে। হ্যাঁ সারাদিন এই গাইজ গাইজ করবো, আমার বাসার কাম একটাও করবো না।
ওদের বাসায় আসাটাই আমাদের ভুল হয়েছে, ঠিক আছে? আমরা এর চেয়ে ভালো ঢাকা।
তুই বিয়ে করতে পারিনি, উই ওখানে কয় ওদের বাসা, কয় ওদের বাসা, শুনছ তোমার পোলার কথা?
আম্মা, রান্না করতে গেলেও একটা ব্লগ ভিডিও বানাও, কারণ ঘন্টায় ঘন্টায় ব্লগ ভিডিও ছাড়তে হয়।
হ্যাঁ ঝাড়ু দেখছো চব্বিশ ঘন্টা আমার পোলার চালান দি।
ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো, অল্প দিনে আমরা বড় লোক হয়ে যাব। মনে কর কি ঢাকার মতো জায়গায় বাড়ি কিনাম, সাভারে, তারপরে গুলশানে, সব জায়গায় বাড়ি কিনবো। বাইক চার পাঁচটা ছয় সাতটা কোনো ব্যাপারই না কিনা। আজকে একটা পেজ করলাম, দেন তোমার ওই পেজের মধ্যে রাখবাম, বুঝো নাই? তুমি ভিডিওতে থাকবা।
ফোন
আমার আব্বার একটা মান ইজ্জত আছে, এই এলাকায় একটা মান ইজ্জত আছে। মানুষ বিচার সালিশ করলে আমার বাপের ডাকে। আর তুই যদি বিয়া করছিস তখন কি একটা টিকটকার মাইয়া, এটা মানুষ যদি জানে এলাকায় আমরা মুখ দেওয়া কেমনে? হ্যাঁ, আর ওইসব অবৈধ টাকা আমাদের দরকার নাই।
ভাই
তোর বউ শরীর বেচা তুই যেমন করে জায়গায় জায়গায় বাড়ি করবি, গাড়ি কিনবি, এটা তুই বাড়িতে যায় করগা, আমাকে এখানে এখানে করতে পারবি না, বাইরে যায় করগা। যা।
ভাইয়া আপনার আপনারও আপনারও ভাইরাল করে দিব আমি, সমস্যা।
হাই ভাইয়া, ভাইয়া ভাই করস কে? আমার ভাইরাল হন দরকার নাই, আমি এমনি ভাইরাল। মানুষ আমার এমনি দেখলে চিনে, রাস্তাতে গেলে সালাম দেয়, আজি সাহেবের ছেলে।
আরে তখন তো আপনার লোকে ছবি তুলবো।
আমার লগে ছবি তুলনা লাগবে না,
ওই ভাইরাল করবো, হের পতর দেখলে করবো হাই গাইস।
আমার বাপে যাই ভাইরাল।
এই চিড়িয়াখানার আজব জন্তু লিয়া বাইরে আনতে, চিড়িয়াখানার আজব জন্তু লিয়া বাইরা, তারপরে বাইরে গিয়া গুলশানে বাড়ি করগা, উত্তরায় বাড়ি করগা, বসুন্ধরায় বাড়ি করগা, তারপর দুইটা গাড়ি কিনবি, তারপর জামাই বউ গোসল করবি, গোসলের ভিডিও দেখাবি, হাই গাইস আমি নির্লজ্জ, আমার বউকে নিয়ে আসছি, দেখেন কেমন উলঙ্গ। ঠিক আছে, যা।
যা যা এই ভাইয়া ভাইয়া
আমরা একটা লিঙ্ক ভাইরাল করতে চাইছিলাম কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ এই যে এই এক কাম কর, যে কোনো একটা বাসায় ঢুক, ঢুকে গিয়া বাসর করবি না, ওইটার ভিডিও করবি সুন্দর করে কইরা তারপর ভিডিও আপলোড করে দিবি, ঠিক আছে?
তোর লিঙ্ক।
যাও
আপনি হেটা নিয়ে টেনশন করেন না, আমরা কয়দিন পরে একটা বাসর ঘরের লিঙ্ক ভাইরাল করবো, তো আপনারাও এলাকার মধ্যে আর মুখ দেখাইতে পারবেন না।
এই মাইয়া আর বাইরো
যা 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 যা, পাশার মধ্যে দাও, পাশার মধ্যে দাও।
বেরো
সাহস কত বড়? হ্যাঁ কয় কি শুনছো?
কি কইছে?
তোমরা, এরপরে কিন্তু পস্তাইবা।
কি প্রস্তাব?
এত বড় ডাপত আর থাকবো না, চলো বেরো।
এই কি প্রস্তাব ভাইরা?
যা তুই এই বাসার দৃশ্য মানে আমি তোর জুতা দাবাই না মনে চেষ্টার পথে পোলা না কইতে একটা জঙ্গলি ধরে লইছে, চিন্তা করছো?
ভাইরা যা যা যা, যা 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 বাগান দে।
হ্যাঁ এই পোলা পুরাই নষ্ট হয়ে গেছে গা।
এরে
আব্বা
তুই হলে হবে না এরকম একটা।
কি কাও তুমি এগুলা? হ্যাঁ
হ্যাঁ ওই যে লুই আইছে।
আব্বা
এ কি আর লিং মিং এডি কি রে?
এইটা আমি নিজেও জানি না। আর তুমি কি কইলা আমি একলা নিয়ে আমু? আমি যদি একাই নিয়ে আইতাম তাহলে এত বছর একলা থাকতাম না। কি করতাম জানো, ওই যে গল্পের মতো বড় একটা কুড়াল আনতাম, আইনা যে ঘরে যে খাট আছে না, খাট মনে করো কাটা শুরু করতাম। তুমি যাই জিগাইতা কি হইছে খাট কাটোস কে? আমি কইতাম এই ঘরে একলা একলা আমার ভাল লাগে না, তো বড় খাটটা কি করুম, আমার যেটুক লাগবে একটুকু আমি ঘুমামু।
বুঝলাম না কিছু, সব দোষ হয়েছে তোর মার। মোবাইলটা কিনা দিল, আমি না করছি বারবার যে মোবাইল দিও না, মোবাইল দিও না। এই মোবাইল হাতে পাওয়ার পর থেকে কি এর ভিডিও করে, কি এর লিঙ্ক দেয়, কি এর কাপাল, কি জানি নাম করলাম ভুলে গেছি।
আরে তোমার পোলায় রাইতে জাগিয়া জাগিয়া আমি একদিন গেছি, ঠিক আছে, ঘরের ভিতরে গেছি, যাইয়া দেখি ঘুমাই গেছে গা। তো ভালো কথা ঘুমাইছে, মোবাইলটা হাতে, আমি হাতের তেলে মোবাইলের লক খুললা দিই, C C C C C গুগলের মধ্যে ঢুকে কি আবি যাবি দেখতেছে। ও তো পাইতে গেছে আরে দুই বছর আগে।
আরে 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 ঝাড়ুটা দুটা দিয়া লই। হ্যাঁ তুই এটি দেখোস, দেখে আর পরে ছোট বেলে সাবধান করস না তুই, মোবাইলটা হের পর ওর কাছে দিয়ে রাখছস।
আব্বা
হ্যাঁ
তুমি আছে না এই যে ঝাড়ু দিয়া মাইরো না, ঝাড়ু দা মারতে মারতে ঝাড়ু কমাইলা করে লাগছে সব কারণ।
আব্বা শুনো, ও যেসব জিনিস দেখে আমি কি তুমি কইতে পারি? ও আমার ছোট না, ওরা কেমনে কই আব্বা এসব লজ্জার কথা, আব্বা তুমি কও।
আমার লগে কইস থাক, ব্যাক কল গণানের কি দেখছস না দেখছস এটা আবার কন লাগে, বেয়াদব।
ওই যে ইন্ডিয়ান নায়িকার আছে না, ছোট ছোট পোশাক পরে, হেডি তোমার পোলাই দেখে।
আরে আরে এটা আজ মগা, বুঝছো?
তোমার মতো চালাক হইছে।
সবটাই খাওয়ান বন্ধ আজকে।